আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই রোবট নিয়ে আসছে, রোবট নিয়ে আসছে, দেখেন দৌড়াদৌড়ি করতেছে।
রোবট নিয়ে আসছেন? ওরে ভাই এরকম ঘুরে কেন?
এবং কি কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট ভাই,
কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট।
কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট কেন সেটা একটু বলে নিই। আচ্ছা, এটা হচ্ছে ফুল মেটাল, বুঝলেন কিন্তু।
ভাই জিনিসটা কি আগে এটা বুঝান, তারপরে শ্রেষ্ঠ জিনিসটা বলেন।
আচ্ছা, এটা হচ্ছে cabinet, kitchen cabinet এবং ডোর, ঝামেলার দিন শেষ।
kitchen cabinet, ঝামেলার দিন শেষ।
এটা হচ্ছে ভাই ডোরগুলো লুকাই গেছে
হায় হায় কই গেল ভাই? ওরে ভাই কি হলো ভাই, বুঝলাম না ব্যাপারটা।
ভাই, এইটাই হচ্ছে ম্যাজিক। এই ডোরগুলো হচ্ছে জাস্ট এভাবে রাখবেন, এই
দেখেন ওরে আবার চলে আসছে।
আবার চলে আসছে।
দেখেন মানে এই ধরনের ক্যাবিনেট কিন্তু এর আগে আমরা দেখি নাই। মানে ক্যাবিনেটের দরজা খুললে অনেকগুলো জায়গা কিন্তু লাগতো, এখন কিন্তু জায়গা কিন্তু আর লাগবে না, খুব কম জায়গার মধ্যে কিন্তু বাসাটাকে কিন্তু গোছানো যাবে।
হ্যাঁ, এ ধরনের রাইস কুকার সবকিছু, হ্যাঁ কম জায়গার ভিতরে রাখতে পারবেন। তারপরে কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট। আজকে ক্যাপশনটা কেন দেখেন ভাই, আমাদের আসলে এটা ইয়ে করার কিছু নাই যে আমাদের প্রত্যেকের বাসায় তেলাপোকা থাকে, ইঁদুর থাকে।
এবার বলেন। হুম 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 থাকবে।
আপনার বাসায় যখন একটা কষ্ট করে অনেক টাকা জমাইয়া তারপর একটা প্রোডাক্ট কিনবেন, যদি পিছন থেকে তেলাপোকা বা ইঁদুরে কেটে দেয়, তখন আপনার নিজের কাছে অনেক কষ্ট লাগবে।
হুম শেষ।
যেমন হচ্ছে প্রোডাক্টগুলো হচ্ছে এই ধরনের ফাইবার থাকে, ফাঁকা থাকে, তেলাপোকা ঢোকার সম্ভাবনা থাকে এবং এটা ইঁদুরে কেটে দিতে পারে।
আচ্ছা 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 ওকে। হুম হুম ওকে।
কিন্তু যখন হচ্ছে ফুল মেটাল দিয়ে নেবেন, তো এটা ইঁদুরে কাটতে পারবে না ভাই, সম্পূর্ণ মেটাল হবে, সম্পূর্ণ মেটালিক প্রোডাক্ট।
মানে এইটা কি সম্পূর্ণ মেটাল হবে? সম্পূর্ণ কিন্তু দেখেন মেটালিক কিন্তু ক্যাবিনেট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে দর্শক।
হ্যাঁ, এই জন্য বলছি যে কষ্ট করে একবার কিনবেন, লাইফ পার।
মানে আপনি কিনবেন, ছেলে ব্যবহার করবে, এরপরে আরেক জেনারেশন থাকবে।
হ্যাঁ, ছেলে ব্যবহার করবে আর একজন। এই জন্য বলি কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট।
ওকে দর্শক, লাইভটা যারা দেখছেন কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে আপনাদেরকে চমৎকার কিছু কিচেন অ্যাক্সেসরিজ কিন্তু দেখাবো, ক্যাবিনেট থেকে শুরু করে অনেক অনেক কিন্তু আইটেম কিন্তু আজকে লাইভে কিন্তু থাকবে। অবশ্যই লাইভে যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করতে থাকবেন।
হ্যাঁ, তারপরে আরেকটা কথা বলি, আপনার বাসার সাইজ ছোট, 22 ইঞ্চি, ভাই আমার এটা কেনার ইচ্ছা আছে, কিন্তু 22 ইঞ্চি বাট মেটাল বডি লাগবে ভাই।
হুম হুম ওরে
এই যে 22 ইঞ্চি ফুল মেটাল রোবোটিক।
ওরে এটাও রোবোটিক। আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আমার হচ্ছে ভাই একটু বড় লাগবে, 4 থাক লাগবে, ভাই আছে, চাকা লাগাই নাই।
হুম হুম ওকে, চার থাকের মধ্যে আছে।
তারপর হচ্ছে 27 ইঞ্চি লাগবে, আপনার বাসার সাইজ কত?
ওকে
22 ইঞ্চি আছে আমার কাছে, 27 ইঞ্চি আছে, 32 ইঞ্চি আছে, মানে হচ্ছে সব ধরনের সাইজ। তারপরে
ওকে, সব ধরনের সাইজ কিন্তু দর্শক আজকে লাইভে কিন্তু থাকবে।
ভাই
লাইভটা যারা দেখছেন কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে কমেন্ট করতে থাকবেন এবং শেয়ার করতে থাকবেন।
আচ্ছা, আজকে কিন্তু একটা কুইজ খেলি।
আবার কুইজ।
আচ্ছা, এই প্রোডাক্টটা এ পর্যন্ত 4 মিলিয়ন 5 মিলিয়ন গেছে, তারপরেও মানুষ অনেকে জানে না এটার দাম কত।
হুম ওকে ওকে হ্যাঁ আচ্ছা,
আজকে আবার একটা কুইজ খেলি, যদি দাম বলতে পারে এই প্রোডাক্টটার, তার জন্য একটা আকর্ষণীয় গিফট থাকবে।
আবার কি?
আকর্ষণীয় গিফট থাকবে এই ঝুড়িটা।
ওরে ভাই এই ফলের ঝুড়ি।
দাম বলতে পারলে, হ্যাঁ এর আগেও কয়েকজনকে দিছি, দাম বলতে পারলেই এটা একটা ফ্রি থাকবে,
ওকে ওকে দর্শক, আজকে লাইভে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি।